ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি প্রিন্স জুয়েলার্সে। আজকে কিছু কানের দুলের কালেকশন দেখাবো। এগুলো কতটুকু আছে ভাইয়া?
এটা আপনার যারা আপনার ঝুলের মধ্যে পাশা চায় অনেক মুরব্বীরা, হ্যাঁ এগুলো আপনি দেখতে পারেন।
হ্যাঁ, পাশা কানের দুল। হ্যাঁ,
এটা 2 গ্রাম 86, হ্যাঁ হ্যাঁ এটা দেখতে পারেন।
2 গ্রাম 86। হুম,
এটার দাম আসবে আপনার মাত্র 27,200 টাকা।
27,200 টাকা। এটা কতটুকু আছে?
মুরব্বীরা চায়, হ্যাঁ হ্যাঁ এটা আপনি দেখতে পারেন।
হ্যাঁ, অনেকে পছন্দ করে।
এটার দাম আসে আপনার 5 গ্রাম 20।
5 গ্রাম 20।
হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক বড়, দেখতে কিন্তু অনেক বড়, দেখছেন?
হুম,
হ্যাঁ 5 গ্রাম 20, এটার দাম আসবে আপনার 49,500 টাকা।
49,500 টাকা। আচ্ছা,
তারপর এই একটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার 5 গ্রাম 79, হ্যাঁ 5 গ্রাম 79, এটার দাম আসবে আপনার 55,100 টাকা।
5 গ্রাম 79, 55,100 টাকা। এটা কতটুকু আছে?
এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা কতটুকু আছে?
আমরা সবগুলো আপনার ধরেন মুরব্বির জন্য ওজন কম বেশি আসতেছে।
আচ্ছা,
এটা 3 গ্রাম 59, হ্যাঁ 3 গ্রাম 59, এটার দাম আসবে আপনার 3 গ্রাম 59 134,100 টাকা।
3 গ্রাম 59, 34,100 টাকা। এটা কতটুকু আছে? হ্যাঁ,
এটা দেখতে পারেন, এটা একটু আনকমন।
হুম,
এটার দাম আসবে, এটা 3 গ্রাম 78, হ্যাঁ
3 গ্রাম 78,
এটার দাম আসবে আপনার 35,900 টাকা।
35,900 টাকা। এটা কতটুকু আছে?
এটা দেখতে পারেন। সবগুলো আপনার ওই যে গোল পাশার মধ্যে একটু ঝুল দিছে আর কি।
পাশার মধ্যে ঝোল।
হ্যাঁ 3 গ্রাম 78 এটা, হ্যাঁ 3 গ্রাম 84 আছে, সরি 3 গ্রাম 84।
হ্যাঁ, 3 গ্রাম 78, 3 গ্রাম 84,
এটার দাম আসবে আপনার 36,500 টাকা।
36,500 টাকা।
একটা আছে, এটা অনেক বড়, হ্যাঁ তো আপনি এটা 7.5 বা 7.5 করতে পারবেন।
এটা কতটুকু আছে? হ্যাঁ, এটা কতটুকু আছে?
হ্যাঁ, এটার দাম আসবে 5 গ্রাম, 5 গ্রাম 81।
5 গ্রাম 81,
এটার দাম আসবে আপনার 55,300 টাকা।
55,300 টাকা। এটা কতটুকু আছে?
এটা তো ইউনিট টাইপের, দেখছেন?
হ্যাঁ, এটা কতটুকু আছে?
হ্যাঁ এটার দাম আসবে আপনার 3 গ্রাম 67।
3 গ্রাম 67,
হ্যাঁ এটার দাম আসবে আপনার 34,900 টাকা।
24,900, 34,900 টাকা।
34,900, রাইট।
আচ্ছা, এটা
আর আছে এটা খুব ওয়েট কম, সুন্দর ডিজাইন, 2 গ্রাম 74।
হুম
এটা ওয়েট দাম আসবে আপনার 26,000 টাকা মাত্র।
26,000 টাকা। তো আপনারা ভাইয়াদের শপে আসলে আরও অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you সবাইকে।